প্রক্টর মহোদয়ের মেসেজ, আপনারা নিরাপদে যেতে পারবেন, কেউ ভিডিও করবেন না, আমরা আপনাদেরকে নিরাপদে পৌঁছে দেব।
আমরা আপনারা শঙ্কিত হবেন না, আমরা ক্যাম্পাস থেকে আসছি আপনাদের নিয়ে যাওয়ার জন্য। কোন প্রকার ভিডিও করবেন না, সাথে হেঁটে ক্যাম্পাসে চলে যাব, আপনারা নেমে আসেন।
এই যে সিচুয়েশন, এটাকে ট্যাকেল দিয়ে আমরা ওটা সমাধান করতে হবে, এটাই তো। এই জন্য আপনারা একটু দিয়ে রাখেন, আমাদের ছাত্রদেরকে নিয়ে যায়, আমরাও নিয়ে যাবো, আমরা বসে সমাধান করবো। আপনাদের এখান থেকে প্রতিনিধি ডাকা।
নিরাপত্তা দপ্তরের শাহাদ নামের একজন লোককে সরাসরি গুলি করেছে এলাকা গ্রামবাসীর উপরে। না না জানি কার, কিন্তু যেই গ্রামে থাকে এভাবে কিনা এই ফায়ারের অর্ডার। গ্রামবাসীর উপরে এভাবে শেষে গুলি করেছে বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের এই গুলিটা আসলে হ্যাঁ, এখানে আমরা রাস্তার মধ্যে কিছু রক্ত ছড়িয়ে ছিটিয়ে দেখতেছি। দেখুন এখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তারা বিভিন্ন বিভাগের শিক্ষার্থীদের সাথে গ্রামবাসীর যে একটা সংঘর্ষ, এখানে রক্ত নিরাপত্তা দপ্তরের অনেক চেষ্টা করছি স্যারকে স্যারকে কিভাবে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কুলে করে হাসপাতালে নিয়ে যাচ্ছেন। স্যার আহত হয়েছেন, স্যারকে স্যারকে নিয়ে যাওয়া হচ্ছে। ডক্টর তানভীর চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
আর স্যার হলে।
এগারোটা বাজে র্যাবরে কল দিছি, এখন বাস পালাও।
আর।
হ্যাঁ হ্যাঁ ওটাই ওটাই।
একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নং গেট বাজারের পূর্ব সীমা থেকে পূর্ব দিকে রেল গেট পর্যন্ত রাস্তার উভয় পার্শ্বে অদ্য দুপুর দুই ঘটিকা থেকে আগামীকাল এক নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ রাত বারোটা পর্যন্ত একশো চুচল্লিশ ধারা জারি করা হলো। উক্ত সময়ের মধ্যে সকল প্রকার সভা, সমাবেশ, বিক্ষোভ মিছিল, গণজমায়েত, বিস্ফোরক দ্রব্য, আগ্নেয়াস্ত্র ও সকল প্রকার দেশীয় অস্ত্র ইত্যাদি বহন সহ সংশ্লিষ্ট এলাকায় পাঁচজন বা ততোধিক ব্যক্তির একত্রে অবস্থান কিংবা চলাফেরা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হলো।
সবাই চিনে আমাকে। আমি মোহাম্মদ জাকির হোসেন, সাবেক ইউপি চেয়ারম্যান। আলাইকুম।
গতকাল রাতে বিশ্ববিদ্যালয়ের দু নম্বর গেটের পাশে একটা বাসাতে একজন ছাত্রীর সাড়ে এগারোটার সময় ঢোকাকে কেন্দ্র করে যেই বিশ্ববিদ্যালয়ের সাথে এই জোবরাবাসীর সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এটার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সার্বিকভাবে চেষ্টা করেছে এই বিষয়টাকে অত্যন্ত সুন্দরভাবে সমাধান করার জন্য। কিন্তু বিভিন্ন স্টেক হোল্ডারের কারণে বিভিন্নভাবে ছাত্ররা এবং এলাকাবাসী উত্তেজিত হয়ে হওয়ার কারণে পরিস্থিতিটা আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরবর্তীতে আমাদের সেনাবাহিনী, র্যাব, পুলিশ প্রশাসন সহ জেলা প্রশাসনের সার্বিক সহযোগিতা নিয়ে এই পরিস্থিতি রাত্রে সন্ধ্যার মধ্যেই এটা নিয়ন্ত্রণে আসে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে আমরা জানিয়েছি যে এটি বিশ্ববিদ্যালয় প্রশাসন পরবর্তী নির্দেশ পরামর্শ না দেওয়া পর্যন্ত এখানে এই এলাকাতে একশো চুয়াল্লিশ ধারা বলবৎ রাখার জন্য এবং সেনাবাহিনী এবং যৌথ বাহিনী আমাদেরকে এই পরবর্তী বিশ্ববিদ্যালয় প্রশাসন যতক্ষণ না পর্যন্ত না বলে ততক্ষণ পর্যন্ত যাতে করে এই এলাকাতে আমাদের শান্তি শৃঙ্খলা রক্ষার্থে যৌথ বাহিনী কাজ করে, এটির জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে অনুরোধ জানানো হয়েছে। আমরা আমাদের আজকে যে সমস্ত ছাত্রীরা ছাত্ররা এই কী বলে জোবরা গ্রামে আছে তাদেরকে স্ব স্ব আবাসস্থলে নেওয়ার জন্য আমাদের সিন্ডিকেট সদস্য এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাবেক বিপি আমরা এস এম ফজল হক সাহেবের নেতৃত্বে আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ আজকে রাত্রের মধ্যে স্ব স্ব বাসায় তাদেরকে পৌঁছিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা কোনোভাবেই ওখানে থাকার যদি কোনো অবস্থা না থাকে, বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্র হল এবং ছাত্রী হলগুলো এটা উন্মুক্ত রাখবে, যাতে করে আমাদের শিক্ষার্থীদের কোনো সমস্যা না হয়। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন ইতিমধ্যে যারা আহত হয়েছেন তাদের সকলের চিকিৎসা বা বিশ্ববিদ্যালয় প্রশাসন কি বলে বহন করবে। আমরা এই পুরো ঘটনার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠন করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং বিশ্ববিদ্যালয়ের মধ্যখানে এবং জোবরা এলাকাতে যে সমস্ত মালামাল লুণ্ঠন হয়েছে এই বিষয়গুলো, লুণ্ঠিত মাল কিভাবে ফেরত নেওয়া যায় সে বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্যোগে এলাকাবাসীর সাথে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সে যাতে আমরা কাজ আমাদের ছাত্রছাত্রীরা এবং বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক কর্মকাণ্ড পরিচালিত হয় এই জন্য একটা শক্তিশালী কমিটি গঠন করা হয়েছে এবং এই কমিটিতে দায়িত্বে থাকছেন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মাননীয় pro vice chancellor administration professor doctor Kamal উদ্দিনের নেতৃত্বে, সেখানে এস এম ফজলুল হক সাহেব সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা এবং ছাত্র প্রতিনিধিদেরকে নিয়ে একটা কমিটি গঠন করা হয়েছে। এখানে ওসি সাহেব থাকবেন, আমাদের ইউএনও সাহেব থাকবেন, আমাদের প্রশাসনের সকল স্তরের লোকজন থাকবেন, যাতে করে এই এলাকার সাথে বিশ্ববিদ্যালয়ের সম্পর্কটা কোনোভাবেই নষ্ট না হয়, এটাকে আরও সমুন্নত কীভাবে রাখা যায় সেই জন্য আমরা একেবারে এই কমিটি কাজ করবে। আগামীকাল দুপুর একটার সময় এই কমিটির প্রথম বৈঠক আহ্বান করা হয়েছে। আমরা আশা করব এই কমিটির মাধ্যমে আমাদের এই এলাকার সাথে আমাদের সম্পর্কটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের আগের চাইতে অনেক বেশি উন্নত হবে এবং আমরা এই এলাকাবাসী বিশ্ববিদ্যালয় প্রশাসন হইতে শুরু হইতে শুরু করে সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। আগামীকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে এবং আগামীকালকে বিশ্ববিদ্যালয়ের অন্য স্বাভাবিক কার্যকর কর্মকাণ্ড চলবে।